এখন এই 16 আনা বুঝতে হলে আমাদের কিছু সম্পর্ক বুঝতে হবে। যারা স্বর্ণের হিসাব বুঝেন তাদের জন্য হিসাবটা ইজি হবে, না হইলেও আপনি এক দুইবার দেখলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে আমরা টোটাল একটা খতিয়ানে যতটুকু জমি থাকে তাকে বলি যে 16 আনা সম্পত্তি, মানে সম্পূর্ণ সম্পত্তি। এখন এই সম্পূর্ণ সম্পত্তি, এই যে 16 আনা আছে বুঝতেই পারতেছেন, তার মানে 16টা ভাগ আছে। তাইলে এক আনা মানে কতটুকু? এখন বলতেছে যে তারা 16 আনা মানে যদি সম্পূর্ণ সম্পত্তি হয় তাহলে এক আনা এটাকে আমরা 20 ভাগে ভাগ করব, যার প্রতিটা ভাগকে আমরা বলবো যে গন্ডা। গন্ডাও কিন্তু নির্দিষ্ট কোনো কি করে না, সম্পত্তি প্রকাশ করে না, জাস্ট এটা হচ্ছে যেমন আমরা দশমিক ব্যবহার করি দশমিকের মতো। তাহলে আনা, আনার পরে হচ্ছে আমাদের গন্ডা। এখন এক গন্ডাকে যদি আমরা ভাগ করতে যাই তো তারা এক গন্ডাকে সর্বনিম্ন 4 ভাগে ভাগ করেছে, তাহলে এক গন্ডা সমান 4 কড়া। এরপরে এই কড়াটাকেও যদি আমরা আরো ক্ষুদ্র ভাগে ভাগ করতে চাই, তারা 3 ভাগে ভাগ করেছে, যাকে বলতেছি আমরা তিল। আর এক তিলকেও তারা 20 ভাগে ভাগ করেছে। তাহলে আমাদের হিসাবটা এইভাবে আপনি মনে রাখতে পারেন, ধীরে ধীরে কয়েকবার পড়লে আপনার মনে আসবে। সর্বপ্রথমে যে আনাটা আগে মনে রাখবেন যে আনা, আনার ছোট হচ্ছে গন্ডা, গন্ডার ছোট হচ্ছে কড়া, কড়ার ছোট হচ্ছে ক্রান্তি, আর ক্রান্তির ছোট হচ্ছে তিল। আগে বড় ভাই তারপরের জন তারপরের জন করে ছোট পর্যন্ত আসবেন। তাহলে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, কয়েকবার শব্দটা উচ্চারণ করবেন, নামগুলো মুখস্থ হয়ে যাবে। তারপরে আপনি যাবেন যে আনা আর গন্ডার মধ্যে সম্পর্ক কি। তাহলে এক আনা সমান 20 গন্ডা, এটা মুখস্থ করবেন যে এক আনা মানে হচ্ছে 20 গন্ডা। আবার এক গন্ডা মানে হচ্ছে 4 কড়া, আর এক কড়া মানে হচ্ছে 3 ক্রান্তি, আর এক ক্রান্তি মানে হচ্ছে 20 তিল। তো এইটা যদি আমরা আরেকটু সহজ করে আপনাকে বুঝাই, সেটা হচ্ছে যেটা আমরা বললাম যে টোটাল সম্পত্তিটা আপনার 16 আনা, মানে এরকম করে 16টা ভাগ। এখন এই সর্বশেষ ভাগটাকে ধরেন যে আমি আরো কি করলাম, 20 ভাগে ভাগ করলাম। এই প্রতিটা ভাগকে আমরা বলতেছি যে গন্ডা। এখন এই যে ছোট ভাগটা আসলো গন্ডা, ওই গন্ডাটাকে যদি আমরা আরো ছোট ভাগ করি, 4টা ভাগে ভাগ করতে পারবো, যাকে আমরা বলি কড়া। আর এই কড়াটাকে, একটা কড়াকে আমরা আরো 3 ভাগে ভাগ করতে পারি, যাকে বলি ক্রান্তি। আর এই ক্রান্তিটাকে আরো ছোট্ট 20 ভাগে ভাগ করে আমরা বলি যে তিল। তার মানে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র করে জমির অংশগুলো আসে। এখন এদের মধ্যে আমাদের হিসাবের সুবিধার জন্য, তবে একটা জিনিস মনে রাখবেন যে এই হিসাবগুলো আপনি অতটা না বুঝলেও যদি শুধু চিনেন, বর্তমানে মোবাইল অ্যাপস পাওয়া যায়, সেখানে শুধু অংশটা ইনপুট দিলেই অটোমেটিক 1 সেকেন্ডের রেজাল্ট চলে আসবে। আপনার খাতার মধ্যে এতবার করতে হবে না। তারপরেও যেহেতু আপনি একটু শিখতে চাচ্ছেন, অবশ্যই আপনার জানা দরকার যে কিভাবে বের করবেন। তাহলে দেখেন 16 আনা মানে হচ্ছে খতিয়ানের সম্পূর্ণ জমি।
এখন এই 16 আনার পরিবর্তে আমাদের খতিয়ানে সম্পূর্ণ জমি যদি আমরা গন্ডায় প্রকাশ করতে চাই তাহলে কত হবে? তো আমরা জানি কি এক আনা সমান হচ্ছে আমাদের 20 গন্ডা। তো তাহলে 16 আনা দিয়ে যদি আমরা 20কে গুণন করি তাহলে 320 গন্ডায় সম্পূর্ণ জমি। তাহলে যদি কেউ বলে যে আমার 16 আনা সম্পত্তি হচ্ছে কত, 20 শতক, তাহলে ওই খতিয়ানের যে 16 আনা মানে 20 শতক, আমরা বলতে পারবো যে 320 গন্ডা মানেও 20 শতক। এরপরে এই গন্ডায় প্রকাশ না করে যদি আমরা চাই যে সেটা কড়ায় প্রকাশ করব, তাহলে আমরা জানি এক গন্ডা সমান 4 কড়া। তাহলে ওই 320কে যদি আমরা 4 দিয়ে গুণন দিই 1280 কড়া পাবো। তার মানে খতিয়ানের মোট জমি 1280 কড়ায় প্রকাশ করা যায়। এরপরে কড়াতে প্রকাশ না করে আমরা যদি আরো ক্ষুদ্র এককে প্রকাশ করতে চাই ক্রান্তিতে, তাহলে ওই 1280 কড়াকে যদি 3 দিয়ে গুণন দিই, 3 কোথা থেকে আসলো? এক কড়ায় 3 ক্রান্তি, ওই জন্য 3 দিয়ে আমরা গুণন দিচ্ছি, তো 3840 ক্রান্তি আমরা পাবো। এখন যদি এর চেয়ে আরো ছোট আপনি যদি বলেন যে না টোটাল জমিটা আমি তিলে প্রকাশ করব, আমার 16 আনা সম্পত্তি আমি তিলে প্রকাশ করব, তাহলে 3840কে যদি আমরা 20 দিয়ে গুণন দেই 76,800 তিলে হচ্ছে আমাদের 16 আনা সম্পত্তি। এই হিসাবটা আপনি এক দুইবার যদি করেন খাতার মধ্যে দেখবেন যে আপনার মুখস্থ হয়ে গেছে। 16 গুণন 20 দিবেন 320 আসবে, 320 গুণন 4 দিবেন 1280 আসবে, 1280 গুণন 3 দিবেন তখন 3840 আসবে, আর 3840কে 20 দ্বারা গুণন করলে 76,800 চলে আসবে। এই হিসাবটা শুধু আপনার শিখতে একটু সময় লাগবে, এক দুই দিন আপনি করলে অবশ্যই পারবেন। এখন মূল যে জিনিসটা সেটা হচ্ছে এই যে সাংকেতিক চিহ্নগুলা, তো এগুলার জন্য কিছু বেসিক নিয়ম মনে রাখবেন যে 16 আনার ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে কত আমাদের 16, কিন্তু বাস্তবে আমরা 15 পর্যন্ত লেখার কি পাবো, নিয়ম পাবো, 16টা একের মতো প্রকাশ করে। একই রকম ভাবে যদি আমরা দেখি যে আমরা যদি গন্ডা যখন লিখতে যাব 20 গন্ডা পর্যন্ত আমরা পারবো না, শুধু 19 গন্ডা পর্যন্ত আমরা লিখব। কড়ার ক্ষেত্রেও 4 কড়া, কিন্তু আমরা লিখবো শুধু 3 কড়া পর্যন্ত। ক্রান্তির ক্ষেত্রেও 3 ক্রান্তি, কিন্তু আমরা লিখবো 2 ক্রান্তি পর্যন্ত। আর তিলের ক্ষেত্রেও 20 তিলের পর্যন্ত, কিন্তু আমরা লিখবো 19 পর্যন্ত। কারণ হচ্ছে 20 তিল মানেই তো হচ্ছে আমাদের কি এক ক্রান্তি, তো ওই জন্য 20 তিল লেখা হয় না, 19 তিল পর্যন্ত লেখা হয়। একটা উদাহরণ নিচের দিকে গেলে আপনি বুঝবেন। তো এখন এই আনা গন্ডা কড়া ক্রান্তির ক্ষেত্রে এই যে চিহ্নগুলা, এই চিহ্নগুলো আপনাকে একটু লিখতে শিখতে হবে। যদি আপনার আশেপাশে কলম থাকে তাহলে সবচেয়ে বেস্ট, আপনি খুব সহজে কিন্তু লিখতে পারবেন। দেখেন এই যে আনা লেখাটা এখানে যেমন দেখতেছেন কিছুই না, আমরা যেই একটা বাংলা লেখার পরে কি দেই, ফুল স্টপের জায়গায় একটা দাড়ি দেই, তো ওই দাড়িটাই দিব তবে একটু বাঁকানো করে, এটাই হচ্ছে আমাদের এক আনা। তার মানে দাড়ির মতো করে দিব তবে একটু বাঁকানো যদি হয়, এটা হচ্ছে আমাদের এক আনা।
এরপরে হচ্ছে যে আমাদের 2 আনা। এখন 2 আনাটা যদি আমরা দেখি যে 2 আনাটা আমাদের জন্য বাংলা নয়ের মতো কিন্তু লেখা, অতটা কিন্তু কিছু না, তবে আমরা সেটাকে লিখবো এইভাবে, এই যে দুইয়ের মতো করে লিখে আপনি একটু টান মারবেন। এই যে এখানে যেরকম দেখতেছেন এরকম কিন্তু হয় না, আপনি লেখা বাংলা 2 লেখার মতো এরকম করে একটা টান মারবেন। তাহলে একটা হেলানো দিবেন এক আনা, বাংলা দুইয়ের মতো লিখবেন, এই হচ্ছে 2 আনা। দেখেন আপনি এক দুইবার ট্রাই করেন দুইয়ের মতো লিখে, দেখবেন যে আপনার হয়ে যাবে। এক দুইবার ট্রাই করেন এইভাবে লিখে 2 আনা। এখন যেটা 3 আনা আছে এখানে নয়ের মতো দেখাচ্ছে, তবে এটাকে আপনি লিখবেন কি, এই 2 লেখার মতোই লিখবেন, তবে একটু প্যাচ একবার বেশি দিবেন। এটা হচ্ছে আমাদের 3 আনা, মানে দুইয়ের মতোই লিখবো কিন্তু আমরা একটা প্যাচ একবার বেশি দিব, তো তখন সেটা আমাদের 3 আনা হয়ে যাবে। তাহলে এই তিনটাকে আপনি এক দুইবার চেষ্টা করেন, ভিডিওটা দেখতে দেখতে এখনই এক দুইবার আবার চেষ্টা করেন, দেখবেন যে আপনার হয়ে যাবে। তাহলে একটু হেলানো এক আনা, বাংলা দুইয়ের মতো হচ্ছে 2 আনা, 3 আনা আমরা দুইয়ের মতোই দিব, তবে আমরা ওই যে ঘোরানো প্যাচটা একটু বেশি দিব, একবার বেশি দিব, তো এটা হয়ে গেছে আমাদের 3 আনা। এই তিনটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন 4 আনাটা একদম বাংলা দাড়ির মতো, আর কিছুই না, জাস্ট খাড়া একটা দাড়ি, এটা হয়ে গেছে আমাদের 4 আনা। এই চারটা যদি আপনি শিখতে পারেন বাকিগুলা অটোমেটিক হয়ে যাবে। বাকিগুলা কিভাবে দেখেন, 5 আনা যখন আমরা লিখব, আগে লিখবো আমরা 4 আনা, এরকম একটা দাড়ি দিব, কত হইলো 4 আনা। আর আমরা 1 আনা লেখা শিখছি কি, এই যে হেলানো একটা দাগ, তো এই হয়ে গেছে আমাদের 5 আনা। একই রকম ভাবে ধরেন যে যখন 6 আনা লিখবো, এই হচ্ছে আমাদের 4 আনা, তো আমরা এই 2 আনা লিখলাম, হয়ে গেছে আমাদের কত 6 আনা। তো 7 আনার ক্ষেত্রেও এই আমরা 4 আনা লিখলাম, লম্বা একটা দাগ দিলাম 4 আনা, আমরা লিখবো আর কত 3 আনা, তো এই জন্য আমরা এই হয়ে গেছে আমাদের 3 আনা। আর 8 আনা যখন লিখবো, এই হচ্ছে 4 আনা, এই হচ্ছে 4 আনা, তো হয়ে গেল আমাদের 8 আনা। তার মানে 1 থেকে 4 পর্যন্ত লেখা যদি শিখেন, বাকিগুলো ওইটার সাথে একটু অ্যাড করে করে কিন্তু আপনি এগুলো পারবেন। এরপরে 9 আনার ক্ষেত্রেও দেখেন যে প্রথমে আপনি লিখবেন 4 আনা, তারপরে লিখলেন আপনি 4 আনা, কত হইলো 8 আনা, আরো লাগে 1 আনা, তো 1 আনা আমরা জানি আমাদের বাঁকানো দাগ, তো এ হয়ে গেছে আমাদের 9 আনা। তো 10 আনার ক্ষেত্রেও দেখেন যে এই 4 আনা, এই হচ্ছে 4 আনা, 8 আনা, আর এই হচ্ছে আমাদের বাংলা দুইয়ের মতো করে 2 আনা, তো হয়ে গেল টোটাল সম্পত্তি আমাদের 10 আনা। 11 আনা ওই একই রকম আসবে, এই হচ্ছে আমাদের 4 আনা, এই হচ্ছে 4 আনা, 8 আনা, আর আমরা দেখব 3 আনা, এই হয়ে গেল আমাদের 11 আনা। আর এই 12 আনার ক্ষেত্রে আমাদের নিয়মটা একটু ভিন্ন তবে সহজ, এটা মনে রাখবেন। বাংলা যেভাবে আমরা ধ লিখি ওইটাই হচ্ছে আমাদের 12 আনা। বাংলা যে আমরা ধ গুলো লিখি, ধ মানেই হচ্ছে 12 আনা। তাহলে আমরা 1 2 3 4 এই চারটা শেখার পরে 5 থেকে নিয়ে 11 পর্যন্ত ওগুলাই, নতুন কোনো চিহ্ন নাই, শুধু 12-তে গিয়ে আমরা একটা পাচ্ছি বাংলা ধ। এখন 13 আনা একই রকম ভাবে দেখেন যে আমরা প্রথমে বাংলা ধ দিলাম মানে 12 আনা, সাথে 1 আনা লেখার জন্য আমরা কি করি, ডাব্লিউর মতো করে দিই, একটা টান দিয়ে দেই, তো হয়ে গেল আমাদের 13 আনা।
14 আনাও একই রকম, এই যে আমরা দিয়ে দিলাম বাংলা ধ মানে 12 আনা, আর লিখবো আমরা 2 আনা, তো বাংলা 2-এর মতো দিলাম, হয়ে গেল আমাদের 14 আনা। এখন আসেন 15 আনা। তাইলে প্রথমে আমরা আগে লিখি 12 আনা, তারপরে লিখে দেই আমাদের এই 3 আনা, হয়ে গেছে কত? 15 আনা। এখন এই যে 16 আনা আছে, 16 আনাটা বাংলা একের মতো লিখে তার নিচের দিকে একটা চিহ্ন দেওয়া হয়, এটারে বলে যে আমরা ভিখারি চিহ্ন বা ইল্ক চিহ্ন। তো এইভাবে আপনি যদি এক দুইবার ট্রাই করেন, আশা করি আপনার জন্য ইজি হবে। তো আরো একবার আমরা আপনাদেরকে দেখায় দেই, কারণ প্রথমবার লিখতে অনেকেরই অসুবিধা হয়। তাহলে আমরা একটা বাঁকা টান দিব এরকম করে, এটা হবে আমাদের 1 আনা। যখন আমরা বাংলা 2-এর মতো লিখব এটা হবে 2 আনা। বাংলা 2-এর মতোই লিখব, কিন্তু টানটা আমরা একটা পেজ বেশি দিব, হয়ে যাবে আমাদের 3 আনা। সোজা আমরা একটা ডাক টানবো, এটা হচ্ছে আমাদের কত? 4 আনা। এই 4টাই শিখবো। 5 আনা তখন আমরা আগে লিখবো 4 আনা, তারপরে এই হচ্ছে 1 আনা, 5 আনা। 6 আনার ক্ষেত্রে আগে লিখবো 4 আনা, তারপরে লিখবো 2 আনা, হয়ে গেল 6 আনা। 7 আনাও আগে লিখবো আমরা কত? 4 আনা, পরে লিখবো আমরা 3 আনা, হয়ে গেল আমাদের 7 আনা। 8 আনার ক্ষেত্রেও এই 4 আনা, লম্বা দাগ, আবার লম্বা দাগ, 4 4 8 আনা হয়ে গেল। 9 আনাও একই রকম, প্রথমে লিখবো 4 আনা, তারপরে 4 আনা হইল 8 আনা, এরপরে আমরা এই 1 আনা বাঁকা টান দিব 9 আনা। 10 আনাও একই রকম, এই হয়ে গেল 8 আনা, আর বাংলা দিব 2, হয়ে গেল 10 আনা। 11 আনাও একই রকম, 4 আনা প্লাস 4 আনা প্লাস হচ্ছে আমাদের 3 আনা, 11 আনা। আর যখন আমরা 12 আনায় আসবো তখন বাংলা ধয়ের মতো দিব, এটা হচ্ছে আমাদের 12 আনা। আর 13 আনা লিখতে গেলে আগে 12 আনা লিখবো, তারপরে আবার 1 আনা, হয়ে গেল আমাদের 13 আনা। 14 আনাও আগে লিখবো আমরা 12 আনা, তারপরে লিখবো 2 আনা। 15 আনার ক্ষেত্রেও আগে লিখবো 12 আনা, পরে লিখবো 3 আনা, 15 আনা। আর 16 আনা আমরা বাংলা একের মতো দিব, নিচের দিকে একটা টান দিব, যেটাকে আমরা বলি যে ভিখারি বা ইল্ক চিহ্ন। এইভাবে আপনি ভিডিওটা দেখে দেখে অথবা পিডিএফটা আমরা দিব, তো এইখান থেকে যদি 2-3 বার ট্রাই করেন আপনি যে কোনো খতিয়ানের এটা দেখে চিনতে পারবেন। আর বাকি হিসাব যদি নাও পারেন, মোবাইলের অ্যাপসগুলো আছে, আমরা নাম বলে দিব, এখানে শুধু এন্ট্রি করবেন, আপনার জমির পরিমাণ দিবেন, অটোমেটিক চলে আসবে। তবে এই লেখাটা অবশ্যই শিখবেন, তাহলে আপনি যে কোনো খতিয়ান দেখে চিনতে পারবেন যে কত আনার কথা বলা আছে এখানে। এখন আসি আমরা গন্ডা কিভাবে লিখতে হয়, এটা আমাদের শিখতে হবে না, কারণ 1 থেকে 20 পর্যন্ত আমরা সবাই লিখতে পারি। 1 2 বাংলা যেভাবে আমরা 1 2 3 4 করে লিখি, তো 1 থেকে 19 পর্যন্ত ওইভাবে আমরা গন্ডাগুলা লিখবো, পৃথক কোনো নিয়ম নাই।
তো কড়ার নিয়মটা ওই একই রকম। দেখেন আমরা এতক্ষণ শিখে আসলাম একটা খাড়া দাগ হচ্ছে কত, 4 আনা। তো একটা খাড়া দাগ এক কড়া বুঝাবে, তবে এটার সামনে আমরা একটা চিহ্ন দিব। একটু পরে আমরা ওইটা শিখাচ্ছি, যেটাকে বললাম যে ভিখারি বা ইল্ক চিহ্ন। যখনই এইভাবে থাকবে শুধু, এটার মানে হচ্ছে 4 আনা, কিন্তু যখনই তার সামনে একটা আমরা চিহ্ন দিয়ে দিব, এটার মানে হচ্ছে কি এক কড়া। ওইরকম দুইটা দাগ আমরা জানি 8 আনা হয়, কিন্তু যখনই তার সামনে একটা আমরা এই ব্র্যাকেটের মতো দিয়ে দিব, তখন সেটা হয়ে যাবে 2 কড়া। আর এই যে 3 কড়া যেটা আছে, এটা হচ্ছে ওই যে 12 আনা যেভাবে আমরা লিখতাম ধ, ওই জিনিসটাই, তবে সামনে শুধু একটা ব্র্যাকেট থাকবে। তাহলে আমাদের নতুন করে কিন্তু আর কিছু শিখার নাই, শুধু ওইটাই থাকবে। শুধু সামনে যদি আমরা এরকম একটা চিহ্ন পাই, আমরা বুঝবো যে এটা আনা না, এটা হচ্ছে আমাদের কি কড়া, এই জিনিসটাই। একই রকম ভাবে ক্রান্তির ক্ষেত্রেও দেখেন যে আমরা যেভাবে বাঁকা টান দিতাম কি জানতাম এক আনা, সামনে যখনই একটা ব্র্যাকেট থাকবে তার মানে এটা হয়ে গেল আমাদের ক্রান্তি। তো 2 আনার ক্ষেত্রে এরকম বাঁকা থাকবে, সামনে একটা ব্র্যাকেট দিলে হয়ে যাবে আমাদের 2 ক্রান্তি। এই জিনিসটা মনে রাখবেন। তাহলে চিহ্ন মোট আমাদের ওই চারটাই, যে ওই 1 আনা, 2 আনা, 3 আনা আর এই 4 আনা, আর হচ্ছে 12 আনা। এই টোটাল 5টা চিহ্ন যদি আমরা চিনতে পারি, বাকি সবকিছু কিন্তু আমরা লিখতে পারবো। ওই তিলের ক্ষেত্রেও আমরা 1 2 3 4 করে বাংলা যেভাবে লিখি তিলগুলা ওইভাবে লেখা হয়। তো এখন আপনারা যেটা বলবেন যে ভাই কড়াও তো 1 2 3 4 করে 20 পর্যন্ত লেখা হয়, ক্রান্তিও তো লেখা হয়। তো এগুলো পৃথক করার জন্য এখন আমরা আসি যে চিহ্ন আমরা ব্যবহার করব, যেগুলো এখানে দেখতেছেন। যেমন যখন আপনি আনাগুলা লিখবেন, শুধু কোথাও আনা লিখবেন, সেখানে আমরা কিভাবে বুঝবো এটা আনা আনা, গন্ডা আনা, কড়া আনা, ক্রান্তি? তো এই জন্য যখন আপনি এরকম একটা টান দিবেন, এক আনা লিখবেন, নিচে ছোট্ট করে আমরা একটা ডট দিয়ে দিই, এটা দ্বারা বোঝা যায় যে এটা হচ্ছে আমাদের এক আনা। আর দুইয়ের ক্ষেত্রে একই রকম দেখেন যে 2 আনা দিয়ে আমরা নিচে ছোট করে একটা ডট দিয়ে দিছি, এটার মানে হচ্ছে 2 আনা। তো তিনের ক্ষেত্রেও এরকম ডট দিয়ে দিব। তো এইভাবে লিখতে লিখতে যখন আমরা 16 আনা লিখবো, এই এক লেখার পর ডট না দিয়ে আমরা নিচের দিকে একটু টান দিব, এইটাকে বলে যে ভিখারি বা ইল্ক চিহ্ন। তাহলে এই যে ছোট ছোট চিহ্নগুলা, এগুলাকে বলি আমরা ভিখারি চিহ্ন বা ইল্ক চিহ্ন। এগুলার মাধ্যমে আমরা পার্থক্যটা করতে পারবো। তাহলে এখন আপনি ক্লিয়ার হইলেন যে আনা যদি আমরা বুঝতে চাই তাহলে এরকম ছোট ছোট এগুলোর নিচে চিহ্ন থাকবে, এটা দেখে আমরা পৃথক করতে পারবো। এখন এই যে 1 থেকে 20 পর্যন্ত, এইটা আপনি কিভাবে বুঝবেন যে গন্ডা? তো কিছুই না, এক লেখা থাকবে, একের সামনে এরকম একটা যদি ব্র্যাকেট থাকে তার মানে এটা হচ্ছে কি গন্ডা। আর এই গন্ডা আর তিল একই রকম কিভাবে আমরা পার্থক্য করব? পার্থক্য আমরা করতে পারবো, ধরেন যে যদি এক লিখে একটা ব্র্যাকেট থাকে তাহলে এটা হচ্ছে গন্ডা, যদি দুইটা ব্র্যাকেট থাকে তাইলে হচ্ছে তিল। এটাই পার্থক্য, আর কিছুই না। তাহলে একটা ব্র্যাকেট থাকলে এটা হবে গন্ডা, দুইটা ব্র্যাকেট যদি একসাথে থাকে তাইলে সেটা হবে কি এক তিল সম্পত্তি। এই জিনিসটাই আপনাকে জাস্ট একটু মুখস্থ করতে হবে বা বুঝতে হবে।
এখন কড়া লেখার ক্ষেত্রে দেখেন, এটা আমি যদি নর্মালি আপনাকে বলি কত, আপনি বলবেন যে এটা তো ভাই কি 4 আনা, কিন্তু 4 আনা হলে এটার নিচে ছোট্ট করে একটা ডট থাকতো, যেটা আমরা এখন শিখাইলাম। তো এইরকম ডট থাকলে এটা 4 আনা, কিন্তু যখন এটার সামনে আমরা ব্রেকেট দিয়ে দিব, এটা হয়ে যাবে আমাদের 1 কড়া, এটা হয়ে যাবে আমাদের 2 কড়া, এটা হয়ে যাবে আমাদের 3 কড়া। তাহলে একটা ব্রেকেট থাকলে এটা কড়া হয়ে যাবে, এটা আর আনা থাকবে না। একই রকম ভাবে ক্রান্তির ক্ষেত্রে দেখেন, যখন এইরকম হেলানো থাকবে আপনি স্বাভাবিকভাবে চিন্তা করবেন এটা তো 1 আনা, কিন্তু যখন ওই দাগটার পাশে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব, ওইটা তখন ক্রান্তি হয়ে যাবে। এইটাই হচ্ছে পার্থক্য, আর কিছুই না। আর তিলের ক্ষেত্রে আমরা যেটা বললাম দুইটা করে ব্র্যাকেট থাকবে। তাহলে আমরা যদি এখন আপনাদেরকে একটু লেখাটা বুঝাই, যে দেখেন এই যদি আমরা আনা দেই, এই হচ্ছে আমাদের 4 আনা, নিচে একটা ডট দিলাম, এরপরে ধরলাম 1 দিলাম, তাহলে একটা ইলকি দিলাম, তার মানে আপনি বুঝতে পারতেছেন 4 আনা 1 গন্ডা। এখন যদি আমরা এখানে যেই যে এইরকম দেওয়ার পরে এখানে এক ব্র্যাকেট দিলাম, তাহলে আমাদের আনা, গন্ডা, কড়া, এরপরে ধরেন যে আমাদের এই ক্রান্তি, এরপরে হচ্ছে আমাদের এই তিল। তো প্রকৃতপক্ষে এইরকম ভাবেই হওয়ার কথা, এরকম ভাবেই হবে। তার মানে হচ্ছে যে আনার নিচে থাকবে চিহ্ন, এরপরে গন্ডার সামনে একটা ব্রেকেট, এরপরে যে আমাদের কড়ার সামনে একটা ব্রেকেট, ক্রান্তির সামনে একটা ব্রেকেট, আর তিলের সামনে দুইটা ব্রেকেট। কিন্তু যখন আপনি দেখবেন যে কোনো জিনিস আপনি যখন জানবেন, বুঝবেন, তখন আপনার বারবার এই চিহ্নগুলো দিতে মন চাবে না। আপনি বলবেন যে আমি তো জানি যে প্রথমে আনা থাকবে, তারপরে থাকবে আমার কড়া, তারপরে থাকবে আমার ক্রান্তি, তারপরে থাকবে যে আমার আর তিলগুলা থাকবে, অর্থাৎ ধারাবাহিকভাবে থাকবে। যেমন আমরা জানি বাংলাদেশে 1000 টাকার নোট, তারপরে 500 টাকা, তারপরে 200 টাকা, তারপরে 100, তারপরে 50, তারপরে 20, তারপরে 10, 5। তো এগুলো আমাদেরকে বলতে হয় না। সেম এরকম আপনি যখন কয়েকবার এগুলা পড়বেন, তখন আর এই যে ইল্ক বা ভিখারি চিহ্নগুলা সামনে দেওয়ার দরকার নাই, বা না দিলেও আপনি বুঝতে পারবেন যে এখানে কত আনা, কত গন্ডা, কত কড়া সম্পত্তি বোঝা যাচ্ছে। একটা যদি আমরা উদাহরণ আপনাদেরকে আগে দেখাই, তারপরে আমরা আসতেছি একটা উদাহরণ দেখি যে বাস্তবে খতিয়ানে যদি থাকে। যেমন ধরেন যে এইখানে একটা দেওয়া আছে, জাস্ট একটু আমি ঝুম করে নিলাম যাতে খুব সহজে বোঝা যায়। দেখেন এইখানে একটা খতিয়ানে তিনজন ব্যক্তির এখানে তিন প্রকারের তিনটা কি দেওয়া আছে, অংশ দেওয়া আছে, মানে সমান সমান অংশ। কিন্তু এখন এখানে কত দেওয়া আছে, এখন এই প্রথমটা দেখেন যে প্রথমটা কি আছে, এরকম আপনি চিন্তা করেন যে প্রথমটা এইরকম 4 আনার মতো করে আবার একটা টান দেওয়া আছে, তার মানে কি 5 আনা। লম্বা দাগটা হচ্ছে 4 আনা আর এটা হচ্ছে 1, তার মানে এখানে 5 আনা। এরপরে দেখেন লেখা আছে যে কত, 6 আনার পরে কত থাকে, গন্ডা থাকে, তার মানে এটা হচ্ছে 5 আনা 6 গন্ডা। তারপরে দেখি আমরা কত আছে। তারপরে এই ক্ষেত্রে আমাদের এখানে দেখাচ্ছে যে দেখেন দুইটা, একটা খাড়া দাগ দেখাচ্ছে এরকম, তারপরে লেখার সুবিধাতে তারা আরেকটা দাগ দিয়েছে এরকম করে, আবার এইরকম এরকম দিয়ে দিয়েছে। এইটার মানে হচ্ছে এখানে আমাদের 5 আনা, এটা হচ্ছে 6 গন্ডা, এটা হচ্ছে আমাদের দুই কড়া, এটা হচ্ছে আমাদের দুই ক্রান্তি। এখানে তিল কিন্তু নাই, তিল থাকলে এখানে 1 2 3 4 বা কিছু থাকতো। এইরকম এখানে দেখেন কোনো ভিখারি চিহ্ন নাই, কোনো কিছুই নেই। তো এই জন্য আপনি সবসময় মনে রাখবেন যে খতিয়ানে সবার আগে আসতে পারে কি আনা, তারপরে গন্ডা, তারপরে কড়া, তারপরে ক্রান্তি, তারপরে তিল। তাহলে বাস্তব খতিয়ান গুলাতে আপনার এরকম ইল্ক বা ভিখারি চিহ্নটা কিন্তু থাকবে না। যেমন যারা এই কোরআন শরীফ পড়েন দেখবেন যে যদি পুরাতন কোরআন যদি পড়েন বা যারা এই মাদ্রাসা 9-10-এ দেখবেন যে অ্যারাবিক পড়েন, ওইখানে জবর জের পেশ কিছুই থাকে না, কিন্তু তারপরেও যারা পড়তে জানে তারা কিন্তু পড়তে পারে। এমনি নর্মাল যারা আরবি পড়তে পারে ওদেরকে যদি আপনি কোরআন শরীফ যদি এই যে নুক্তা যাকে আমরা বলি এগুলা ছাড়া দেন, সে পড়তে পারবে না। তো ওইটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। সেম একই রকম আপনি যখন প্র্যাকটিস করবেন তখন এটা দেখে আপনি বলে দিতে পারবেন যে হ্যাঁ এত আনা, এত গন্ডা, এত কড়া, এত ক্রান্তি, এত তিল। বাস্তবে আপনি এইরকমই পাবেন। তবে কিছু কিছু ব্যতিক্রম ক্ষেত্রে যখন ধরেন যে ডাইরেক্ট শুরু হবে কড়া দিয়ে, যে ধরলাম একটা খতিয়ানে একজনের আছে হয়তো সরাসরি শুরু হইলো কত 2 দিয়ে, তারপরে এইরকম, তারপরে 2। তো এটা দ্বারা আপনি বুঝতে পারতেছেন যেহেতু দুইটা সংখ্যাই আছে, আনা গন্ডা তো আর 1 2-তে হয় না, তার মানে এটা 2 কড়া। এটা আপনি বুঝতে পারতেছেন কিভাবে, যে আমরা জানি গন্ডাও 1 থেকে 20 আর তিলও 1 থেকে 20। তো যেহেতু 2 আছে তার মানে